আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাইকে স্বাগতম জানাই তালের ভাপা পিঠা রেসিপিটি দেখার জন্য। খুবই সহজ উপায়ে তালের ভাপা পিঠা তৈরি করে দেখাবো। আজকের এই রেসিপিটি বেশ কয়েকটি উপকরণ দিয়ে কম খরচে ঝামেলা ছাড়া তালের ভাপা পিঠা তৈরি করে নিতে পারেন। তাহলে চলুন শুরু করা যাক। এখানে একটি মিক্সিং বল নিয়ে নিলাম। এখন তার মধ্যে দিয়ে দিব 1 কাপ চালের গুঁড়া আর দিয়ে দিলাম হাফ কাপ তাল। এখানে তালের পিউরিটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিব যে যেমন মিষ্টি খান চিনি, আমি চিনিটা এখানে ব্লেন্ড করে দিয়ে দিলাম। আর এখানে গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিব সামান্য একটু লবণ, যাতে করে মিষ্টির ব্যালেন্সটা ঠিক রাখে। আর হাফ চামচের মতো বেকিং সোডা দিয়ে দিলাম। কনডেন্স মিল্ক, এখানে আমি প্রায় 3 চামচের মতো কনডেন্স মিল্ক ইউজ করেছি। এই তো কনডেন্স মিল্ক দেওয়ার পরে এখানে দিয়ে দেবো আমি নারকেল কোরানো। এটা আমি প্রায় 1 সপ্তাহ আগে কুড়িয়ে ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। আর এখানে দিয়ে দেবো আমি চীনা বাদাম। তো এটা শিলপাটায় বেটে আমি গুঁড়ো করে নিয়েছি। জাস্ট এইটুকু উপকরণই। এখন সব কিছু একসাথে ভালো করে মিক্স করে নেব। এই তো ভালো করে এটা মাখিয়ে নিতে হবে। আর এই বেটারটা পাতলা হবে না, একটু ভারী জাতীয় হবে। তো আপনাদের তালের পিউরিটা যদি পাতলা হয়ে থাকে, এখানে কোনো প্রকার পানি দেওয়ার প্রয়োজন নেই। আমারটা ঘন ছিল বিধায় আমি সামান্য একটু পানি দিয়ে মিক্স করে নিচ্ছি। আপনারা পানির বদলে চাইলে এখানে লিকুইড দুধও ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। তো এই তো ভালো করে মাখিয়ে নিচ্ছি। আমার আর একটু পানির প্রয়োজন আছে, তাই আমি আর একটু পানি দিয়ে এটা মাখিয়ে নিচ্ছি। তো এই কনসিস্টেন্সিটা বেশি পাতলাও হবে না, বেশি ভারীও হবে না, ঠিক এরকম পর্যায়ে হবে। আপনারা একটু খেয়াল করলেই বুঝবেন এটার ঘনত্বটা কেমন। এই তো ঠিক এমনটা হবে। তো এই তো আমার মাখিয়ে নেওয়া শেষ। এখন এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 3 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। তো 3 ঘন্টা পর ঢাকনা উল্টে এটা আরেকটু আমি মিক্স করে নিচ্ছি। এই তো এখন স্টিলের দুইটা বাটি নিয়ে নিলাম, তার মধ্যে সয়াবিন তেল দিয়ে এই বাটিগুলো মাখিয়ে নেব। আপনারা তেলের পরিবর্তে এখানে ঘিও ইউজ করতে পারেন, সমস্যা নাই। ঘি দেওয়ার কারণে আরও সুন্দর একটা ফ্লেভার আসবে। তো এটা আমি মাখিয়ে এখন যেই তালের পিঠার বেটারটা তৈরি করে নিয়েছি সেটা আমি দিয়ে দিচ্ছি।
তো অল্প একটু দেওয়ার পরে এখানে আমি নারকেল কুড়াটা দিয়ে দিলাম। এখন এর উপরে আবার তালের যে পিঠার মিশ্রণটা তৈরি করেছি সেটা দিয়ে দিচ্ছি। তো নারকেলটা দেওয়ার কারণে এটা কামড়ে কামড়ে খেতে ভালো লাগে। এই তো এর উপরে আবার একটু নারকেল কোড়া আমি ছড়িয়ে ছিটিয়ে দিয়ে দিলাম। এটা দেখতেও যেমন সুন্দর লাগে, খেতেও ভালো লাগে। এই তো বাকিটাও আমি সেম প্রসেসই করে নিলাম। এখন বাটিগুলো একটু ঝাঁকিয়ে নিচ্ছি যাতে সমানভাবে সেট হয়ে যায়। তো এটা আমি রাইস কুকারে ভাপিয়ে নেব। তো আপনাদের কাছে যার যেমন পাত্র থাকে সেটাতেই ভাপিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এখানে আমি পানি বসিয়ে দিলাম। যখন উপরের দিক দিয়ে ধোঁয়া উঠবে তখন এর মধ্যে আমি বাটিগুলো বসিয়ে দিচ্ছি। এই তো এখন ঢাকনা দিয়ে ঢেকে এটা আমি প্রায় 20 মিনিটের মতো ভাপিয়ে নেব। এই তো 20 মিনিট পর আমি ঢাকনাটা খুলে দিচ্ছি। মাশাআল্লাহ, দেখুন উপর দিক দিয়ে কতটা ফুলে গেছে। আর এটা চেক করার জন্য এখন একটা কাঠি দিয়ে চেক করে নিচ্ছি। যখন একদম ফ্রেশ হয়ে উঠবে তখন ভাববেন একদম পারফেক্টভাবে হয়ে গেছে। এই তো আমার কাঠিটা একদম ফ্রেশ। তো এখন আমি নামিয়ে নিচ্ছি। এই তো নামিয়ে হালকা একটু ঠান্ডা করে আমি সাইড দিক দিয়ে একটু আলতো করে দিচ্ছি একটা ছুরির সাহায্যে। এই তো আমার পিঠা একদম রেডি। তো দেখুন কতটা সুন্দর হয়েছে। তো আমি বাকিটাও খুলে দেখাচ্ছি। এই তো দেখুন খুব সুন্দরভাবে এটা অনায়াসে বের হয়ে আসবে, একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে। তো এই তো কতটা যে সুন্দর হয়েছে, দেখতে অসাধারণ লাগছে। তো আমি বাকিগুলাও সেম প্রসেসেই আমি তৈরি করে নিয়েছি। এই তো আমার 1 কাপ চালের গুঁড়া দিয়ে 4টা পিঠা তৈরি হয়ে গেছে। তো বেশি বেশি করে নারকেল কুড়া দিয়ে এটা তৈরি করলে খুবই ভালো লাগে খেতে। এই তো তালের ভাপা পিঠা তৈরি। আর এই পিঠাটা নারকেল দেওয়াতে আরও বেশি ভালো লাগে, খুবই নরম হয়ে থাকে। যারা এই তালের ভাপা পিঠা খেতে পছন্দ করেন তারা এইভাবে তৈরি করে খেতে পারেন, ইনশাল্লাহ ভালো লাগবে। তো আপনাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক দিয়ে যাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। তো আজ বিদায় নিচ্ছি, পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।